আর সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015 এর মাত্র 28,900 টাকা। এটা কোর i5 8 GB.
আর RAM
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস আছে, মাউস প্যাড আছে, দেন একটা কিবোর্ড আছে, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ আছে। আর যদি চান কিন্তু বিশাল বড়, আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে তৈরির মতো ভারীর চেয়ে ভারী মানের কাজগুলো আপনি স্মুথলি রান করতে।
ডিসপ্লে সাইজ ল্যাপটপ
এটা হলো ডেল এক্সপিএস, প্রাইস থাকবে 36,900 টাকা। সবকিছু আনলক করা আছে, ক্যামেরা দেওয়া আছে এন্ড সম্পূর্ণ মেটালিক 400।
ডুয়েল লেন্সের 7 ল্যাপটপ
এটা কিন্তু সম্পূর্ণ সিলভার, উপরে 7, এটা core i7 8 GB RAM and 512 GB SSD, পাতলা সুপার আলট্রা স্লিম।
এটা
আপনি যেখানে আর এর মধ্যে আপনি রেটিনা ডিসপ্লে পাবেন কোর I.
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কিছু ম্যাকবুকের কালেকশন নিয়ে আসছি, কিছু ডেলের কালেকশন, এন্ড আজকের ভিডিওর প্রাইস থেকে best price, best configuration and best quality. আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড আছে, একটা কিবোর্ড আছে, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ আছে। আর যদি চান ল্যাপটপের বক্স আপনি সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এছাড়া আমাদের আরো যে অফারটা আছে, আমাদের থেকে ল্যাপটপ কিনলে আপনি ন্যূনতম 500 টাকা অবশ্যই welcome discount পাবেন। এন্ড যারা নাকি একাধিক পিস ল্যাপটপ নেবেন তার জন্য প্রতি পিস ল্যাপটপ আরো 1500 থেকে 2000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ল্যাপটপ পছন্দ না হয়, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD, আমাদের ফেসবুক পেজের মধ্যে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন, হিউজ কোয়ান্টিটি আছে। কাইন্ডলি ভিজিট করবেন, কোনো না কোনো মডেল আপনার বাজেটের মধ্যে, আপনার চাহিদার মধ্যে, আপনার পছন্দের মধ্যে অবশ্যই মিলবে। আর ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো আছে সেগুলোর প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারেন ভিডিওর মাধ্যমে এগুলো নিয়ে ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিওর সঙ্গে ল্যাপটপ দেখা শুরু করি। একেবারে লোয়েস্ট প্রাইসের মধ্যে যারা নাকি অ্যাপেলের ম্যাকবুক চান এন্ড কাজের জন্য চান, এটা হলো আপনার অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015 এর মাত্র 28,900 টাকা। এটা core i5 8 GB RAM and 128 GB SSD laptop. মানে ম্যাকবুক সম্পর্কে ইলাবোরেটলি বলার কিছু নাই, একেবারে পাতলা, যেহেতু এয়ার একেবারে পাতলা, সুপার আলট্রা স্লিম। আপনি যেখানে লাইট সিস্টেমও আছে, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি আছে, কোর i5 processor. আপনি আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, ডিজাইনিং এর কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে, আর একেবারে কিন্তু বেস্ট কন্ডিশন।
Laptop এর কন্ডিশনটা কিন্তু একেবারেই ফ্রেশ, কোনো কিছু চেঞ্জ করা হয়নি, কোনো কিছু রং করা হয়নি, সবকিছু আপনি 100% অথেন্টিক পাবেন। আর সাথে একটা অরিজিনাল চার্জারও আছে, ব্যাটারি ব্যাকআপটা আপনি খুবই ভালো পাবেন। তার পাশাপাশি সবকিছু আনলক করা আছে, আপনি নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করবেন, নিজের মতো করে সাজিয়ে নেবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 28,900 টাকা। অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015 এর, 2015 সাল, Core i5, 8 GB RAM and 128 GB SSD। আর তারপর আমাদের ডেল ল্যাটিটিউডের 3379, এটা কিন্তু ফুললি মেটালিক বডির ল্যাপটপ। আর ডিসপ্লে সাইজটাও কিন্তু বিশাল বড়, আপনি 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। আসলে ডিসপ্লে কিন্তু অনেক উন্নত মানের ডিসপ্লে কোয়ালিটি। আসলে আপনি এটা ক্যামেরার মধ্যে দেখে বুঝবেন না, আপনি যখন সরাসরি দেখবেন বুঝবেন যে ডিসপ্লেটা অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করেছে। মানে আপনি 100% কালার কারেকশনটা ভালো পাবেন, ইভেন আপনার চোখের উপর ইফেক্ট কম হবে, গরিলা গ্লাস করা আছে উপরে। এটা হলো Core i3 6 generation, 8 GB RAM and 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 24,900 টাকা। ল্যাপটপ কিন্তু খুবই পাতলা, সুপার আলট্রা স্লিম। আপনি ফটো এডিটিং এর কাজগুলা, ডিজাইনিং এর কাজগুলা, আউটসোর্সিং কাজ আপনি স্মুথলি রান করতে পারেন। যাবতীয় সব ধরনের পোর্টগুলো আছে, আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগবে, অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 24,900 টাকা। আরেকটা অ্যাপেল, আমাদের কাছে কিন্তু অ্যাপেল ম্যাকবুক এখন অনেকগুলো কালেকশন আছে, বাট প্রত্যেকটা হলো অ্যাপেল ম্যাকবুক এয়ার। আমাদের কাছে এখন বর্তমানে অ্যাপেল ম্যাকবুক এয়ার অনেকগুলো ল্যাপটপ আছে। এন্ড এলো হলো আপনার অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015, এটা Core i5, 8 GB RAM and 256 GB SSD and এটা আমাদের প্রাইস থাকবে 36,900 টাকা। সবকিছু আনলক করা আছে, নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন। লোগোর মধ্যে লাইট জ্বলবে, আপনি যাদের ডিজাইনিং এর কাজগুলা, ফটো এডিটিং এর কাজগুলা, টুকটাক আপনি ভিডিও এডিটিং এর বেসিক কাজগুলো আপনি সহ করতে পারেন। এন্ড খুবই পাতলা, নিজের মতো করে অপারেটিং সিস্টেম, নিজের মতো অ্যাপেল আইডি করে আপনি সাজিয়ে সব ধরনের কাজ অনায়াসে করতে পারেন। এন্ড ল্যাপটপের কন্ডিশনও কিন্তু খুব ভালো, টুকটাক ছোটখাটো দাগ থাকতে পারে, বাট আমি আপনাকে এতটুকু বলতে পারি 100% আপনি অরিজিনাল বডি পাবেন। আর অরিজিনাল বডির মজাই আলাদা, এটার ফিচার ফ্যাসিলিটি সম্পূর্ণ আলাদা, আপনি টেকসই বেশি হন, বেশি ডিউরেবল হয়। আর এটার মধ্যে প্রাইস থাকবে 36,900 টাকা। ডেল ল্যাটিটিউডের 7400, এটা কিন্তু সম্পূর্ণ সিলভার, উপরে নিচে মানে fully silver colour metallic body laptop, সম্পূর্ণ 180 ডিগ্রি করে ল্যাপটপটা। এন্ড এটা কিন্তু কনফিগারেশনটা অনেক হাই। এটা Core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. Even customization আপনি সুযোগ পাবেন। 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডি প্লাস করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। আর ল্যাপটপে কিন্তু আপনার বেজেলটা কিন্তু একেবারে চিকন, এই দেখেন একেবারে চিকন বেজলের ডিসপ্লে, আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণটাই ডিসপ্লে। ডুয়েল লেন্সের ক্যামেরা দেওয়া আছে এন্ড সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ এন্ড মাল্টিটাস্কের জন্য বেস্ট। আপনি 3D ম্যাক্সের কাজগুলা, অ্যানিমেশন তৈরির কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, আপনি ভারী ভারী কাজগুলো অনায়াসে করতে পারবেন। 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। এটা হলো ডেল ল্যাটিটিউডের 7400, Core i7 এর 8 জেন, 16 জিবি র্যাম এন্ড 512 GB SSD. এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা।
আর এবার আমরা দেখি অ্যাপেল ম্যাকবুক এয়ার 2015 এর, এটা কোর i7, আমাদের কাছে কোর i5 আমরা দেখলাম, এটা কোর i7, এটা কোর i7, 8 GB RAM and 512 GB SSD. এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। সবকিছু আনলক করা আছে, নিজের মতো করে অ্যাপল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন। এটা মানে আমাদের কোনো ল্যাপটপেরই বডি পার্ট কিছু চেঞ্জ করে না, সবকিছু আপনি 100% অরিজিনাল থাকবে। এটার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপটা খুব ভালো পাবেন, যেহেতু কোর i7 processor, অত প্রসেসরটা পাওয়ারফুল, আপনার কাজের পরিমাণ আরো বাড়বে। স্টোরেজ আছে 512 জিবি, অনেক স্টোরেজ আছে, আপনার স্টোরেজ চেঞ্জ করার দরকার নেই। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। আসলে অ্যাপেল ইউজারগুলো একটু আলাদা হয়, যারা নাকি আপনার অ্যাপেল ইন্টারফেস সম্পর্কে জানে তারা বুঝে অ্যাপেলের পারফরমেন্স কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট স্কেলের একটা পারফরমেন্স। মানে এর পারফরমেন্স আপনি কখনোই যে উইন্ডোজ ভার্সন অথবা আমাদের এইসব ব্র্যান্ডের সাথে কিন্তু আপনি মিলাতে পারবেন না, কারণ এটা সম্পূর্ণ আলাদা টাইপের পারফরমেন্স দেয়। বিল্ট ইন সিস্টেম কিন্তু সম্পূর্ণ আলাদা, সফটওয়্যারের ধরন আলাদা, সফটওয়্যার ফরম্যাট আলাদা, পারফরমেন্স সম্পূর্ণ ডিফারেন্ট। এন্ড এটা হলো ডেল এক্সপিএস। এক্সপিএস হলো ডেলের সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজ আর সবচেয়ে দামি কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয় আপনার এক্সপিএস সিরিজের ল্যাপটপগুলো। অর্থাৎ এক্সপিএস এর পারফরমেন্স সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু বেজেলটা একেবারে চিকন। এন্ড এক্সপিএস আপনার নিজস্ব নিজের মডেল একটা এভলিউশন আছে, মানে ওদের নিজস্ব মডেল আপনার এভলিউশন আছে, যে অনুযায়ী ওটা আপনার লেটেস্ট অথবা আপনার ওল্ড তার মধ্যে আপনার নির্ভর করে। এন্ড এটা আপনার এক্সপিএস এর একেবারে লেটেস্ট আপডেটেডটা। এর মধ্যে আপনি কোনো ইউএসবি পোর্টই পাবেন না, সম্পূর্ণ টাইপ সি, টোটাল তিনটা টাইপ সি পোর্ট আছে ল্যাপটপের মধ্যে। তিনটা টাইপ সি দিয়ে আপনার ল্যাপটপ চার্জ করতে হবে এন্ড ফাইল ট্রান্সফার করতে হবে। আর অবশ্যই হেডফোনের জন্য আলাদা পোর্ট দেওয়া আছে। এন্ড এ হলো কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম এন্ড 256 GB SSD. And এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা। 256 জিবি এসএসডি, যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে আপনি আরো প্লাস করতে পারেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, 6 এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড। এটা কোর i5 এর 8 জেন, বাট তারপর আপনি 8 জেনের সাথে ফার বেটার পারফরমেন্স পাবেন জাস্ট বিল্ট ইনের কারণে, বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 37,900 টাকা। অ্যাপেল ম্যাকবুক এয়ার 2020, এটা কিন্তু একটু আপডেটেড। আর এর মধ্যে আপনি রেটিনা ডিসপ্লে পাবেন, কোর i5, 8 GB RAM and 512 GB SSD. আর এটা আমাদের প্রাইস থাকবে 70,000 টাকা। আপনি অ্যারাউন্ড 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি, আর ম্যাকবুক আর কি সম্পূর্ণ সবগুলো মেটালিক বডি। অ্যান্ড এটা কিন্তু আপনার সম্পূর্ণ টাইপ সি, আপনার টাইপ সি পোর্ট আছে, আপনার এটা charging system type C, file ট্রান্সফারের সিস্টেমও কিন্তু টাইপ সি, আর সবকিছু আনলক করা আছে। আপনি নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন। যেহেতু রেটিনার ডিসপ্লে, তো ডিসপ্লে কোয়ালিটি পাবেন আপনি অনেক সুন্দর, অনেক উন্নত মানের। আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এটা আপনার 2K, more than 2K display. এই যে 8 জিবি র্যাম, 3733 মেগাহার্টজ র্যামের বাস স্পিড, আর ল্যাপটপের স্টোরেজও বেশি আছে, আপনি মোট 512 জিবি স্টোরেজ পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 70,000 টাকা। অরিজিনাল চার্জার আছে সাথে, এন্ড ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাবেন, এন্ড ল্যাপটপের কন্ডিশনও কিন্তু খুব ভালো, একেবারে ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ।
আর এবার আমরা দেখা দিই আরেকটা ফ্যান্সি ক্যাটাগরি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউডের 7400281। এটা ডিসপ্লে কোয়ালিটি এতটা সুন্দর, আপনার কাছে দেখলে মনে হবে যে একটা বেস্ট কোয়ালিটি, মানে আপনি সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা ডিসপ্লের দিকে তাকায় আছেন। আর সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায়। এন্ড এটা হলো কোর i7, core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM and 512 GB SSD। ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 51,900 টাকা। তার পাশাপাশি এই ল্যাপটপ কিন্তু বেজেলটা একেবারে চিকন, এই দেখেন বেজেলটা এতটাই চিকন যে আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণটাই ডিসপ্লে। এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM, 8 GB graphics and 512 GB SSD। যদি চান ল্যাপটপ এসএসডি আপনি আরো প্লাস করতে পারবেন। মাল্টিটাস্কের জন্য বেস্ট। আপনি এটার মধ্যে 8 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। আপনি 3D ম্যাক্সের কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির মতো ভারীর চেয়ে ভারী মানের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। আর চার্জিং সিস্টেম টাইপ সি আছে, খুব ফাস্ট চার্জ হবে। আর এটা আমাদের প্রাইস থাকবে 51,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty। আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর 10, এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিন খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর বর্তমানে যারা নাকি আমাদের থেকে ল্যাপটপকে ন্যূনতম 500 টাকা একটা welcome discount অবশ্যই থাকবে। তার পাশাপাশি জানি কি একাধিক পিস ল্যাপটপ নেবেন, ধরেন আপনি আপনার বন্ধুরা নিয়ে আসছেন দুইটা ল্যাপটপ নেবেন, আপনি আপনার অফিসের জন্য 5টা ল্যাপটপ, মানে এরকম যারা নাকি আরো একাধিক পিস ল্যাপটপ তাদের জন্য প্রতি পিস ল্যাপটপ আরো 1500 থেকে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা মাউস আছে, মাউস প্যাড আছে, একটা কিবোর্ড আছে, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ আছে। আর যদি চান ল্যাপটপটা বক্স আপনি সাথে নিতে পারবেন এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অতএব আপনি ল্যাপটপ কেনার পর কিছু আনুষঙ্গিক জিনিসপত্র কেনা লাগে যেগুলো আপনারা কেনা প্রয়োজন পড়ছে না, কারণ আমরা সাথে দিয়ে দিচ্ছি কিবোর্ড, মাউস, মাউস প্যাড, যেগুলো সাধারণত আর ক্যারি করার জন্য ব্যাগ লাগে, এগুলোর আপনার প্রয়োজন, অথবা আপনার ওইখান থেকে কিন্তু অনেক টাকা সেভ হচ্ছে। আর আজকের জন্য এতটুকু। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।